আমি তোমার চোখ মুছিয়ে দিই।
I really love you, Vicky.
বুঝলাম।
Oh God, Vicky, এবার তো আমারই হিংসে হচ্ছে। তোমার মতো সুখী মানুষ আমি আর একটাও দেখিনি। সত্যি করে বলো, তুমি জীবনে কখনো দুঃখ পাওনি?
না।
সিরিয়াসলি, কখনো কাঁদোনি?
না তো।
ছোটবেলায় যখন তোমার কোনো খেলনা ভেঙে যেত বা ব্যথা পেলে?
ব্যথা লাগলে ওষুধ লাগিয়ে নিতাম, খেলনা ভেঙে গেলে আবার নতুন কিনে আনতাম।
মা চলে যাওয়ার সময় না?
হ্যাঁ, আমাকে জন্ম দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মা চলে যান। ওনার মৃত্যুতে সবাই কেঁদেছিল, আমিও নিশ্চয়ই কেঁদেছিলাম, কিন্তু আমার মনে নেই।
তুমি কি কখনো তোমার মায়ের অভাব অনুভব করোনি?
বাবা সেটা কখনো হতেই দেয়নি।
জোর করে ভালোবাসা পাওয়া যায় না। হাত জোর করে বলছি, চলে যাও এখান থেকে। ও কাঁদছিল বাবা, আমার জন্য কাঁদছিল।
কষ্টটা হয়তো ছোটবেলায় আমি আমার মাকে হারানোর সময় পেয়েছিলাম।
জানো।
আমি।